আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কথা বলি না, কোনো ভিডিও মেক করি না সাধারণত। কিন্তু ওই দিন একটা ছেলের একটা ভিডিও দেখার পর আমার খুব মনে হচ্ছে যে তার ওই বিষয়টা নিয়ে একটা ভিডিও করা দরকার, কিছু কথা বলা দরকার। বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ। এই দেশের যেই রাজনৈতিক দলগুলো আছে, প্রত্যেকটা দলের প্রধান হলো মুসলিম এবং প্রত্যেকটা দলের প্রতিষ্ঠাতা হলো মুসলিম। এই দেশে একটা দলকে আপনি ইসলামিক দল বলবেন, বাকি যে দলগুলো আছে ওরা কি ইসলাম থেকে বের হয়ে গেছে? ওরা কি মুসলমান নয়? তাহলে আপনারা নির্দিষ্টভাবে কিভাবে ইসলামী দল হন? অন্যরা যারা আছে, বিশেষ করে জাতীয়তাবাদী দলের যে লোক আছে, জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কেমন লোক ছিলেন? ইসলামের প্রতি ওনার মহব্বত, ওনার ভালোবাসা কেমন ছিলেন? এটা যারা ইতিহাস জানো না, তোমরা ইতিহাস জাইনা লইও, হুদাহুদি ফাও কথা বলতে আইসো না। ওই দিন দেখলাম ভিডিওর মধ্যে উলামা দলকে নিয়ে একটা ছেলে বিভিন্ন মন্তব্য করছে, বিভিন্ন কটু কথা বলছে। সম্ভবত ওই ছেলেটা চরমোনাই পীর সাহেবের দল করে বা ওই দলের কর্মী সমর্থক হবে। তো তাকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। বাংলাদেশে ফেসিস্ট সরকার শেখ হাসিনা যখন প্রথম ক্ষমতায় যায়, ওই নির্বাচনে বাংলাদেশের যে রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দলই অংশগ্রহণ করেছিল। শেখ হাসিনা তখন বাংলার জনগণের হাতে পায়ে ধরে জনগণকে বুজুং বাজুং বুঝিয়ে ক্ষমতায় গিয়েছিল। পরবর্তীতে যে নির্বাচনগুলো হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা দল এই নির্বাচনকে বর্জন করেছে। বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ। এই দেশে আপনি যদি ক্ষমতায় আসতে চান, গণতন্ত্রের মধ্য দিয়ে আপনাকে ক্ষমতায় আসতে হবে, নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনাকে ক্ষমতায় আসতে হবে। পরবর্তীতে যখন এই নির্বাচনগুলো বাংলাদেশের বিভিন্ন দল বর্জন করেছে, শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য এই নির্বাচনকে কারা বৈধতা দিয়েছিল? শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনার জন্য যারা তার পিছনে কাজ করেছে, যারা এর পিছনে দায়ী, এক নম্বরে হচ্ছে স্বৈরাচারী এরশাদের দল জাতীয় পার্টি, সরি, যাত্রা পার্টি, এবং এর সাথে আছে বাংলাদেশে ইসলামের নামে অপরাজনীতি করা একটা দল। এই দলের নামটা আমি মুখে বলতে চাই না, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ জানে। ওই সময় শেখ হাসিনার ওই নির্বাচনকে কারা বৈধতা দিয়েছিল, কারা শেখ হাসিনার প্রধান বিরোধী দল হিসেবে নির্বাচন করেছে? তারা যদি ওই সময় প্রধান বিরোধী দল হয়ে নির্বাচনে না যেত, তাহলে শেখ হাসিনার এই ক্ষমতাটা বৈধতা পেত না। বহির্বিশ্বে শেখ হাসিনা গ্রহণযোগ্যতা হারাতো এবং তার ক্ষমতা আরও আগেই শেষ হয়ে যেত। শেখ হাসিনাকে একমাত্র পুনরায় বারবার ক্ষমতায় বসানোর জন্য যারা কাজ করেছে, এর মধ্যে এই দুইটা দল হচ্ছে প্রধান। সবচেয়ে বড় ইন্টারেস্টিং কথা কি জানেন? বাংলাদেশে যে সমস্ত বড় বড় স্কলারশিপরা আছেন অথবা যে সমস্ত আলেমরা আছেন, যাদের আগমনে মানুষ সমাগম হয়, প্রচুর মানুষ তাদের ভালোবাসায় সিক্ত, ওই সমস্ত স্কলার এবং আলেমদেরকে হয়তো জেলে পড়েছে, না হয় বাংলাদেশ থেকে বের হয়ে যেতে, দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। অথচ শেখ হাসিনার বিরুদ্ধে এত বড় বড় গর্জন দেওয়ার পরও, হুমকি দেওয়ার পরেও তাকে ধরে নেয় নাই পুলিশ, তাকে কখনো ডিজিএফআই এর অফিসে ফোন করে ডাকা হয় নাই। কেন হয় নাই? কেন তাকে জেলে নেয় নাই? এই প্রশ্নটা আমার মতো অনেকের মনেই আছে। এর একমাত্র একটাই কারণ, তারা তলে তলে লিয়াজু করে চলেছে আর উপরে উপরে দেখাইছে, হাম শেখ হাসিনার বিরুদ্ধে গর্জন দিতি হে। এবং আওয়ামী লীগের পতনের পর শেখ মুজিবুরের যে জন্ম সনদটা ভাইরাল হয়েছিল, ওই জন্ম সনদটা অনলাইনে যারা আছেন, ফেসবুক, ইন্টারনেট ইউজ করেন, প্রত্যেকেই দেখেছেন।
আমরা জানি শেখ মুজিবুরের গোড়াটা কোথায়, সে কোত্থেকে এসেছে, অথচ ওই নামধারী ইসলামী দলের প্রধান তাকে ইরাকি বংশোদ্ভূত বলে আখ্যা দিয়েছে এবং আল্লাহর ওলি বলে তাকে কবরে নামিয়েছে এবং তাকে তারা দ্বীন প্রচার করতে তাদের পূর্বপুরুষরা বাংলাদেশে এসেছিল, এই সমস্ত কথা বলে তেল মেরে এই দেশে তারা শেখ হাসিনার সাথে লিয়াজু করে রাজনীতি করেছে। আমার কথা হয়তো অনেকের বিশ্বাস হবে না, এই জন্যে ভিডিও ক্লিপটা আমি অ্যাড করে দিচ্ছি, একটু শুনে নেন।
তারা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে না। আর মনে রাখতে হবে, বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না, এরা ছিল অনেক দূরের। এদেশে আসছে কেন, ইরাক থেকে কেন আসছে, তার ইতিহাস জানতে হবে। বঙ্গবন্ধুর পরিবার ইরাকের বিদেশি, অনেক আগে এখানে আসছে ধর্ম প্রচার করার জন্য। তারা জাতিগতভাবে ধার্মিক, তার বাবা ধার্মিক, তার দাদা ধার্মিক, তার সমস্ত গোষ্ঠী ধার্মিক। খোদ বঙ্গবন্ধু কি বলেছেন, এদেশের ডাকাতরা চোরেরা সব কিছু নিয়ে গেছে, কিন্তু ইমানদার লোক আমরা বেঁচে আছি, ইমানের সাথে তাদের মোকাবিলা হবে। এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য।
এই ভিডিও ক্লিপটাতে স্পষ্ট বোঝা যায় তাকে কেন শেখ হাসিনার আমলে ধরে নেওয়া হয় নাই জেলে, তাকে কেন ডিজিএফআই এর অফিসে ডাকা হয় নাই। তবে আমার প্রশ্ন হচ্ছে, যেই রাজনৈতিক সিস্টেমকে আপনারা কাফেরদের হাতে বানানো জাহান্নামী রাস্তা বলতেন, ওই রাস্তাই তো আপনারা চলতেছেন, ওই রাজনীতিটাই তো আপনারা করতেছেন। তাহলে আপনারা ইসলামী দল আর আমরা যারা জাতীয়তাবাদী দলের কর্মী আছি, আমরা কি? আমরাও তো মুসলমান, আমরাও তো ইসলামী দল। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে আপনারা ভোট নেওয়ার চেষ্টা করছেন, ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন। আর অবশ্যই ওই ছেলেটা আমার ভিডিওটা দেখবে, যে ওলামা দলকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছিল, তার উদ্দেশ্যে বলছি, মাসুদ ভালো হয়ে যাও। এই তো আর কয়দিন, এরপরে কই যাইবা? ভালো হয়ে যাও, নাইলে কিন্তু থাক, বাকিটা কইলাম না, এখন তো ক্ষমতায় যাই নাই। ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও।